আগে বিসিবি এ ধরনের চিন্তাভাবনাই করতো না, কিন্তু বর্তমান কমিটি এবং তাদের সামাজিক যোগাযোগ মাধ্যম যারা পরিচালনা করেন তারা বুঝেছেন যে বাংলাদেশের ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি তুলে ধরা উচিত। তাই তো আয়ারল্যান্ডের নারী ক্রিকেটারদের রিকশায় করে বিসিবি প্রাঙ্গণে ঘোরানো হলো। আইরিশ নারীরা প্রত্যেকেই রিকশায় চড়ে দারুণ মজা পেয়েছেন, ছবিগুলো দেখে তাই বোঝা যাচ্ছে। বাংলাদেশ নারী ক্রিকেট দলের বিপক্ষে অবশ্য তারা রেকর্ড ব্যবধানে হেরেছে, তবে রিকশায় চড়ার আনন্দ হারের হতাশা কিছুটা কাটালো। বাংলাদেশে 1938 সালে রিকশা প্রচলন শুরু হয়। পরবর্তীতে 1947 সালে দেশভাগের সময় রিকশা বহুলভাবে মানুষ ব্যবহার করে। রিকশা আর থেমে নেই। 2024 সাল অবধি রিকশা নানা চড়াই উতরাই পেরিয়েও এখনও নগরীতে বিশেষভাবে জায়গা করে আছে।